আপনি কি জানেন আপনি যখন ফেসবুকে কোনো ভিডিও বা ছবি আপলোড করেন সেটা চাইলে শুধু নিজের জন্য রাখতে পারেন, মানে নিজে সেভ করে রাখতে পারবেন, অন্য কেউ আপনার আইডিতে দেখতে পারবে না, শুধু আপনি নিজেই দেখতে পারবেন ভিডিও। সেই ভিডিও বা ছবি শুধুমাত্র আপনি ছাড়া আপনার কোনো বন্ধুবান্ধব কেউ দেখতে পারবে না, এমনকি আপনার ফ্রেন্ড লিস্টের বাইরে যারা আছে তারাও দেখতে পারবে না। এক কথায় আপনার পোস্ট করা ভিডিও বা ছবি আপনি ছাড়া অন্য কেউ দেখতেই পারবে না। কিভাবে করতে হয় চলুন শিখে আসি। তো এইরকম সেটিংস করার জন্য আপনার ফোন থেকে ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পর এখানে আপনার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে পোস্ট নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করে আপনি যে ভিডিওটা বা ছবিটা পোস্ট করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেখাচ্ছি। তো সিলেক্ট করার পর এখানে পোস্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক না করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রেন্ড নামের অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর আপনারা Only Me নামের একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এইখান থেকে আপনারা Only Me এই অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে ডান নামের একটা অপশন আছে, এই ডানের উপর ক্লিক করে দিবেন। ডানের উপর ক্লিক করার পর জাস্ট এখানে পোস্টের উপর ক্লিক করে দিবেন। এখন এইমাত্র আমার আইডিতে যে আমি এই পোস্টটা করলাম, এই পোস্টটা আমি ছাড়া কিন্তু অন্য কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আমি দেখতে পারবো। আমার ফ্রেন্ড, আনফ্রেন্ড অন্য কেউ কিন্তু এই পোস্টটা দেখতে পারবে না, শুধু আমি একাই দেখতে পারবো আমার আইডিতে। এমনকি কারো কাছে এই পোস্টের নোটিফিকেশনও যাবে না। তো আমি যেভাবে দেখিয়েছি আপনারাও কিন্তু একইভাবে আপনাদের ছবিকে Only Me করে সেভ করে রাখতে পারবেন, আপনার ছবি এবং ভিডিও সেভে থাকবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কাজে এসে থাকে তাহলে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও নিজেদের ভিডিও সেভ করে রাখতে পারে এভাবে। এরকম আরও মজাদার এবং ইন্টারেস্টিং টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।